ফিক্সেশন কপি বা বেতন বৃদ্ধি কত হয়েছে সেটা কিন্তু আপনি অনলাইনে নিজেও চেক করতে পারেন। অনেকের মূল বেতনই জানেন না, সেটিও আপনি জেনে নিতে পারেন। ১ জুলাই তারিখে আপনার মূল বেতন কত হলো সেটা কিন্তু আপনি খুব সহজে অনলাইনে চেক করতে পারেন। সেজন্য আপনি প্রথমে গুগলে গিয়ে লিখবেন পে ফিক্সেশন। আপনি মোবাইল অথবা কম্পিউটারে লিখতে পারেন। তো পে ফিক্সেশন লিখে সার্চ করবেন, সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট আসবে। অথবা আপনি পে ফিক্সেশন এভাবে আলাদা আলাদা করে লিখে গুগল করে নিতে পারেন। প্রথমে এই যে লিঙ্কটা আসবে, integrated budget and accounting system, আপনি এই যে ছোটো করে লেখা আছে payfixation.gov.bd, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে আসার পরে আপনি নিচে দেখুন পরবর্তী ধাপ, এই পরবর্তী ধাপে ক্লিক করবেন। এখানে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি টিক দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। সেখানে শেষে দেখুন ইনক্রিমেন্ট নামে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যাই থাকুক না আপনি হ্যাঁ করে দেবেন। এখানে এই শর্তগুলো আপনি হ্যাঁ করে দেবেন। হ্যাঁ করে দেওয়ার পরে আপনি বেসামরিকে ক্লিক করবেন। যদি আপনি বেসামরিক হয়ে থাকেন, রেলওয়েতে চাকরি করলে রেলওয়ে, আর সিজিডিএফ এ চাকরি করলে এখানে, বিজিবিতে চাকরি করলে জুডিশিয়াল। নর্মালি যারা বেসামরিক আছেন বা বিভিন্ন দপ্তর অধিদপ্তরে কর্মরত আছেন তারা বেসামরিক দিবেন। সামরিক নয় মানেই বেসামরিক, অর্থাৎ যারা অস্ত্র শস্ত্র নিয়ে কাজ করে না তারাই মূলত বেসামরিক। এখানে আপনি বেসামরিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনারা ন্যাশনাল আইডি কার্ডের নম্বর চাচ্ছে আর ভেরিফিকেশন নম্বর কার্ড চাচ্ছে। ন্যাশনাল আইডি কার্ডের নম্বর আপনার কাছে আছে, কিন্তু ভেরিফিকেশন নম্বরটি আপনার কাছে নাই। তো ভেরিফিকেশন নম্বর যদি জানা না থাকে, আপনার নিচে দেখুন ফরগেট ভেরিফিকেশন নম্বর নামে একটি অপশন আছে, সেখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ভেরিফিকেশন নম্বর চাচ্ছেন সেই এনআইডি, অর্থাৎ যার ভেরিফিকেশন নম্বরটি আপনি বের করতে চাচ্ছেন সেই এনআইডি নম্বরটি আপনি দিবেন। এনআইডি নম্বরটি ইনপুট করার পরে আপনার এনআইডি নম্বরটি আপনি ইনপুট করার পরে নিচে দেখুন ক্যাপচা আছে, এই যে এলোমেলো যে লেখাটা সেটি লিখতে হবে PBPPF। এটি লিখে যখন আপনি সেন্ড ভেরিফিকেশন কোড এটিতে ক্লিক করবেন, তখন যে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ আপনার আইবাজে দেওয়া আছে, প্রেফিক্সেশনে দেওয়া আছে, আপনি চাকরিতে যোগদানের সময় অথবা প্রথম ফিক্সেশন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরটি সচল থাকতে হবে। সেই মোবাইল নম্বরটিতে SMS যাবে যখনই আপনি সেন্ড ভেরিফিকেশনে ক্লিক করবেন। সেন্ড ভেরিফিকেশনে ক্লিক করার পরে দেখুন লেখা আসছে verification code send to your mobile. তো মোবাইল নম্বরে পাঠানো হয়েছে। আপনি এই যে আমি মেসেজ পেয়ে গেছি, মেসেজে এখন আমি ভেরিফিকেশন নম্বরটি এখানে দেখতে পাচ্ছি আমার মোবাইলে চলে এসেছে। এখন আপনি বা আপনার যে এনআইডি নম্বর আছে সেটি আপনি দিবেন।
এনআইডি নম্বর দেওয়ার পরে এখন ভেরিফিকেশন নম্বর তো আপনার মোবাইল আপনার হাতে আছে, সেখান থেকে আপনি ভেরিফিকেশন নম্বরটি দিয়ে দেবেন। ভেরিফিকেশন নম্বর এটি পরিবর্তন হয় না, এটি একই থাকে। তো আপনি সেটি দিলেন, দেওয়ার পরে দেখুন আবার সেই ক্যাপচা এলোমেলো যে অক্ষরগুলো আছে সেগুলো যেরকম আছে ঠিক সেরকমভাবে লিখতে হবে। ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল দিতে হবে, সংখ্যা থাকলে সংখ্যা দিতে হবে, আর স্মল লেটার থাকলে স্মল লেটার দিতে হবে। হুবহু দিয়ে তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখুন পরবর্তী ধাপে লগ ইন করার জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং। তো এই ভেরিফিকেশন নম্বরটা আসলে OTP, one time password এটি বলতে পারেন। এটি ওকে করলে আপনার মোবাইলে চলে আসবে। তো আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইলে চলে আসছে এবং এখানে মাত্র 1 মিনিট 2 মিনিট সময় দিয়েছে। 2 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এই ভেরিফিকেশন কোডটি ইনপুট করতে হবে। 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে যাবে, অর্থাৎ যে মোবাইলটা আপনি আইবাস প্লাস প্লাসে পে ফিক্সেশন ব্যবহার করেছেন সেই নম্বরে আসবে। এই 2 মিনিটের মধ্যে আসা SMS এর যে 4 সংখ্যার কোড থাকবে সেই কোডটি মূলত আপনাকে লিখতে হবে। তো সে কোড আসতে দেরি হতে পারে, দেখা যাচ্ছে যে একই দিনে অনেকেই ট্রাই করে, তো সার্ভার অনেক জ্যাম থাকে। তো সার্ভার খুব বেশি জ্যাম থাকলে বা ঠিকমতো যদি মানে ইয়ে না থাকে, কার্যক্ষম না থাকে, তাহলে আপনি সেটি পেতে বিলম্ব হতে পারে। তো এটি নিয়ে টেনশন করার কিছু নেই, আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
তো এই ভেরিফিকেশন কোড আপনি এর আগে যেটি বের করলেন সেটি আর এটি কিন্তু এক নয়, আর নতুন একটি কোড আসবে মোবাইলে, সেই কোডটি আপনাকে ইনপুট দিতে হবে। কোডটি চলে এসেছে, আমরা কোডটি ইনপুট দেই। কোড যখন ইনপুট হয়ে যাবে তারপর ভ্যালিডেট, এই ভ্যালিডেট এই সময়ের মধ্যেই করতে হবে। এই যে কোড আসার সময় এই ভ্যালিডেট করলেই আপনাকে পেজে নিয়ে যাওয়া হবে। এখানে এসে দেখুন একেবারে শেষে 1/7/2024, 1/7/2024 সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে দেখুন আপনার বিস্তারিত চলে আসবে, এনআইডি নম্বর, ভেরিফিকেশন নম্বর যেটি আপনি মোবাইলে একটু আগে উদ্ধার করেছিলেন ফরগেট ভেরিফিকেশন নম্বর থেকে, আপনার নাম, আপনার মোবাইল নম্বর চলে আসবে, জন্ম তারিখ চলে আসবে, যে দপ্তরে কর্মরত আছেন সে দপ্তরের নাম চলে আসবে, আপনার পদবি চলে আসবে এবং সর্বশেষ আপনার গ্রেড চলে আসবে। এবং এখানে দেখুন মূল বেতন দেখাচ্ছে, অর্থাৎ 1 জুলাই তারিখে 1/7/2024 1 জুলাই তারিখ আপনার মূল বেতন কত সেটি এখানে দেখাবে। আপনি চাইলে ইচ্ছে করে প্রিন্ট বাটনে ক্লিক করে আপনি প্রিন্ট করে রেখে দিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে মোবাইলে সেভ করে রাখতে পারেন। এটি কোথাও জমা দিতে হবে না, এটি হিসাবরক্ষণ অফিসে জমা দিতে হবে না, আপনার নিজের অফিসে জমা দিতে হবে না। আগে দিতে হতো, এখন আর দিতে হয় না। ঠিক এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার মূল বেতন কত জেনে নিতে পারেন এবং আপনার বার্ষিক বর্ধিত বেতন কত হয়েছে সেটি কিন্তু আপনি চেক করে নিতে পারেন। ধন্যবাদ।